কাছে যাব আর তোকে খেয়ে নেব, তুই কিন্তু বাঁচবি না। আর গুরু বলছে যে তোর যতক্ষণ ওখান থেকে এখানে আসতে সময় লাগবে তার আগে আমার মালিক কিন্তু চলে আসবে। শোন, তোর কিন্তু মালিক নেই, তোকে কিন্তু কেউ বাঁচাতে পারবে না, আর আমার মালিক এসে আমাকে কিন্তু উদ্ধার করে নিয়ে চলে যাবে। আমার মালিকও সেই, আমার মালিকও তাই। আমরা জানি তো আমার মালিক আছে। আমি যতই অকুলে পড়ি উনি রয়েছেন, দয়াল রয়েছেন, তার প্রেমের বাঁশির মাধ্যম দিয়ে তিনি উদ্ধার করে নেবেন। শুধু আমার বিশ্বাস চাই। এই বিশ্বাসটুকু যদি রাখতে পারি তাহলে সমস্ত কিছুই কিন্তু আমি এক লহমায়, এক নিমেষের মধ্যে পেয়ে যাব। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলছেন, আমার দাদু চাইতেন যেন দুনিয়ার সমস্ত মানুষ ভালো থাকে, সমস্ত মানুষের কোনো রোগ শোক দুঃখ দারিদ্র যন্ত্রণা কিছুই না থাকে। আর পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলছেন, আমি চাই সব মানুষের দুঃখ থাকুক, কারণ দুঃখ থাকলেই সে ঠাকুর ঠাকুর করবে, ঠাকুরকে ভুলবে না। কারণ আমাদের মধ্যে আমরা তো ভীষণ স্বার্থপর মানুষ, এতটাই নিজের স্বার্থ নিয়ে আমরা প্রতি প্রত্যেকে চলি যে যখন আমার খুব বিপদ আসে তখন আমি ঠাকুর ঠাকুর আমায় বাঁচাও, আমায় তুমি উদ্ধার করো, আমি মরে যাব, আমার কি হবে, আমি নাম ধ্যান উত্তসুখ করছি। আর যখনই আমার সমস্ত মিটে যায়, ঠাকুর একটু পরে করছি, তখন আর আমার প্রিয় পরমের কথা মনে থাকে না। তাকে নিষ্ঠার সাথে মানতে হয়। নিষ্ঠা মানে নিঃশেষে লেগে থাকা। নিঃশেষে লেগে থাকা মানে আমার এই দেহে যতক্ষণ নিঃশ্বাস পড়বে ততক্ষণ আমি লেগে থাকবো। এই হলো তার প্রতি আমার ভালোবাসা। ভালোবাসাটা এমনি এমনি আসে না, নিঃশেষে লেগে থাকতে হয়। নিঃশেষ মানে কিরকম? আমার হয়তো কোনো প্রিয় মানুষ, কাছের মানুষ মারা গেল, ঠাকুর তুমি আমার এই মানুষটাকে কেড়ে নিলে, তাহলে আমার আর কি রইলো আমার জীবনে? আমি আর বাপু তোমাকে মানি না, তোমাকে আমি আর ভালোবাসি না, তুমি তো আমার সব কেড়ে নিয়েছো, আমি জানি তুমি নেই প্রভু, তুমি নেই, তোমার কোনো অস্তিত্ব আমার কাছে নেই। এই কি নিষ্ঠা আমার মধ্যে আছে? নিষ্ঠা চলে গেল, আমার কাম চরিতার্থ হয়নি, আমার নিষ্ঠাও চলে গেল, আমি নিষ্ঠাই রাখতে পারলাম না। নিঃশেষে লেগে থাকতে হবে, যতক্ষণ আমার দেহে প্রাণ আছে ততক্ষণ প্রভু আমি তোমাকে ভালোবাসি, এই ভালোবাসাটা রাখতে হবে। আমার বাড়ির, আমার যদি কেউ জিজ্ঞেস করে তোমার বাড়িতে কে আছে, আমার মা আছে, আমার বাবা আছে, আর একজন আছে, আমার প্রিয় পরম আছে, আমার ঠাকুর আছে। এই ভাবটা যখন আমার মধ্যে থাকবে তখন আমি সব পাবো। একটু ভেবে দেখুন না, যখন আমার খুব কাছের মানুষ, হয়তো আমার সন্তান, আমার বাবা যখন বলে, বাবা আসার সময় ভালো দেখে কমলা লেবু নিয়ে আসিস তো, বা আমার হয়তো বা সন্তান বলল যে আসার সময় আমার জন্য অমুক খেলনাটা নিয়ে আসবে, আমরা ভুলে যাই? কোনোদিন ভুলে গেছি আমরা? যাই না, ঠিক মনে থাকে, কিন্তু একদম অক্ষরে অক্ষরে কাটাই কাটাই পালন করি এবং বাজারের সব থেকে সেরা জিনিসটা আনার চেষ্টা করি, কারণ আমার কাছের মানুষ চেয়েছি। আমি যখন আমার প্রিয় পরমকে ওই কাছের মানুষ করে তুলতে পারবো, তখন কিন্তু আমি সব পেয়ে যাব। কারণ তখন আমার প্রিয় পরমটা হয়ে যাবে আমার কাছের, আমার আপনার, আমার নিজের। এই ভাবটা যখন আমি রাখতে পারবো তখন আমি সব পেয়ে যাব। শুধু ভাব চাই, শুধু ভালোবাসা চাই। একটু ভালোবেসে দেখুন, এত তো মানুষকে ভালোবেসেছেন প্রত্যেকে, আমরাও, আমি নিজের ক্ষেত্রেও বলছি, আমরা তো এত মানুষকে ভালোবেসেছি, সব দাম কি সবার কাছ থেকে সবকিছু পেয়েছি? পাইনি তো। কালের নিয়মে অনেকেই চলে গেছেন, কিন্তু প্রিয় পরমকে ভালোবেসে দেখুন, শুধু ভালোবাসতে হবে। তিনি তো আমার জগন্নাথ, জগন্নাথের যেমন হাত নেই, তিনি বসে আছেন, আর তাকে জড়িয়ে ধরতে হয়, আমার প্রিয় পরমকে ওইভাবে জড়িয়ে ধরতে হয়, একবারে আঁকড়ে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরতে হবে আমার প্রিয় পরমকে। যদি জড়িয়ে ধরতে পারি, ওই ঠাকুরের প্রথম কথাতেই ছিল সত্যানুসরণের বাণীতে, অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে বসো না। তোমার মধ্যে ঠাকুরত্ব না জাগলে কেউ তোমার ঠাকুরও নয়, কেউ তোমার কেন্দ্রও নয়। এই ভাব রাখতে হবে, শুধু এই ভাবটাই সব পেয়ে যেতে পারি। একটু ভেবে দেখুন, যেখানে আমরা ঠাকুরের কাছে মানত করি, ঠাকুর আমার এটা হলে এটা দেবো, ঠাকুর আমার ওটা হলে তোমাকে সেটা দেবো, আমি বেনারসি শাড়ি দেবো, আমি জোড়া পাঠা বলি দেবো, আমি গয়না দেবো, আমি সিন্নি চড়াবো, আমি অমুক করবো, তসুক করবো। আরে ঠাকুর কি আমার চাকর? ঠাকুর কি আমার চাকর যে তার কাছে আমি যেটাই চাইবো আর তিনি সেটাই দিয়ে দেবেন, আর না পেলেই তার উপর আমি বিরূপ আচরণ করব? তিনি তো আমার চাকর নন, তিনি তো বিশ্ববিধাতা। আরে আমি তো আবার বলছি, আমার কিসে ভালো হয়, কিসে মঙ্গল হয়, সেটা তো সব থেকে ভালো তিনিই জানেন, তিনি তো বিশ্ববিধাতা রয়েছেন। তাই ঠাকুর প্রথমেই সাবধান করে দিলেন, অর্থের জন্য আমাকে ডেকো না, যদি তোমার কোনো কিছু চায়, মান সম্মান প্রতিপত্তি চায়, তার জন্য আমাকে ডেকো না। ঠাকুরত্ব জানাতে হবে। ঠাকুরত্ব কি? তোমাকে ভালোবাসতে হবে। একটু আগেই গানটা হচ্ছিল, এত অপূর্ব গান না, কি বলবো, খালি মনে পড়ছে, দয়াল আমরা তোমায় ভালোবাসি, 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 এই তিনবার এই শব্দটা ব্যবহার করেছেন পরম পূজ্য পাদ শ্রী শ্রী দাদা তার গানের মধ্যে। শুধু ভালোবাসতে হবে, যদি ভালোবাসতে পারি তার জন্য সব করতে পারি।
দেখেন না টিভিতে দেখায়, সিনেমায় নায়ক নায়িকারা কোথায় নায়ক ট্রেন থেকে ঝাঁপিয়ে পড়ছে, কোথায় অ্যাক্সিডেন্ট করছে, কোথায় হাত কেটে দিচ্ছে নায়িকা, <laughs> ভালোবাসার জন্য। তাহলে ওই ভালোবাসায়, মেকি ভালোবাসায় আমাদের থেকে কি হবে? আমরা অরিজিনালিটি ভালোবাসায় আবদ্ধ হই, তাই না? যদি অরিজিনাল ভালোবাসার মধ্যে আবদ্ধ হতে পারি, তাহলে কখন যে আমরা সমস্ত কিছু পেয়ে যাব আমরা নিজেরাই বুঝতে পারবো না। আমার অর্থের দরকার, প্রিয় পরমকে মেনে চলুন, প্রিয় পরমকে নিয়ে চলুন। প্রিয় পরমের যারা ব্যবসা করছেন, ঠাকুর তো বলেইছেন প্রিয় পরমের ব্যবসা নীতি মেনে চলুন, কখন যে আপনার অটোমেটিক্যালি অর্থ হয়ে যাবে আপনি বুঝতেই পারবেন না। চাকরি, যদি চাকরিতে ঠিক ঠিক ভাবে সৎ এবং সাবলীল ভাবে চাকরি করা যায়, কখন যে সব পেয়ে যাব ভাবতেই পারবো না। মান সম্মানের দরকার, আরে প্রিয় পরমের জগতে থেকে যা মান সম্মান পেয়েছি, আমি সাধারণভাবে থাকলে হয়তো কিচ্ছু পেতাম না, কিচ্ছু পেতাম না। আমি তো কালকেও বলেছি যে এই বান্দা এমনই ছিল যে বান্দা কিন্তু এই ঠাকুরকে একদমই পছন্দই করতো না। সেই প্রিয় পরমের জগতে কিন্তু সমস্তটাই পেয়ে গেছি। কখন যে পেয়েছি, এত মায়েদের প্রার্থনা, যখন শরীর খারাপ হয় প্রতিটা লিঙ্কে দেখি মায়েরা প্রার্থনা করছে। এ কি, আমি বলিও নি, তার আগেই দেখি অনেক লিঙ্কে দাদার শরীর খারাপ তার জন্য প্রার্থনা হচ্ছে, ভাইয়ের শরীর খারাপ তার জন্য প্রার্থনা হচ্ছে। আশ্চর্য ব্যাপার, সমস্তই কিন্তু ওই প্রিয় পরমকে ভালোবেসে, শুধু ভালোবাসা চাই। যদি তাকে ভালোবাসতে পারি তাহলে তার জন্য আমার কিন্তু সমস্ত অনুভূতিটা হবে। আমি তার উপর অভিমান করব, রাগ নয় কিন্তু অভিমান, শুধু তাকে ভালোবাসতে হবে। যদি ভালোবাসতে পারি আমরা সব পেতে পারি, সমস্ত কিছু। এই যে দেখুন না, দুদিন আগেই এই আরজি করের এত ন্যাক্কারজনক একটা ঘটনা নিয়ে এত কিছু হলো। তাই ঠাকুর আমাদের প্রথমেই সাবধান করে দিলেন, কামিনী কাঞ্চন থেকে তফাত তফাত, যত তফাত থাকা যায় ভালো। ভাবুন তো, যে ঘটনাটা আজ আমরা দেখতে পাচ্ছি সেই ঘটনাটা কত আগেই ঠাকুর সাবধান করে দিয়ে বসে রইলেন, যে মা থেকে গি বাদ দিয়ে দিয়ে ভাবলেই সর্বনাশ, মাকে মাগি ভেবে মরো না। এ কি, ঠাকুর আমাদের সবার প্রথম ওইটাই থেকে আগে সাবধান করলেন, তারপর অন্য কিছু বললেন। জগতে মানুষ যত কিছু দুঃখ পায় সব ওই কামিনী কাঞ্চনের আসক্তি থেকে আসে। আশ্চর্য ব্যাপার। তাই তো আমাদের লিঙ্কে আমরা কাউকে বোন বলি না, আমাদের লিঙ্কে আমরা কাউকে দিদি বলি না, আমাদের লিঙ্কে আমরা কাউকে লিঙ্ক কেন, আমরা সর্বত্রই ঠাকুরের জগতে, লিঙ্ক বলাটা ভুল, ঠাকুরের জগতে আমরা কি বলে থাকি? মা। আসল শব্দ মা। যখন মা বলবো, মা বলে ভাববো, তখন তার মধ্যে কোন রকম কামিনী কাঞ্চন আসক্তি আসতে পারে? ওই যে মাকে মাগি ভেবে মরো না, কি বললেন? যদি মাতৃভাব হৃদয়ে প্রতিষ্ঠিত না হয় তাহলে স্ত্রীলোককে ছুঁতে অব্দি নেই। স্ত্রীলোকের অনুমতি ছাড়া কোনো স্ত্রীলোককে ছুঁতে পর্যন্ত নেই। এই ভাবটা আমার মধ্যে রাখতে হয়।
একটা মেয়েকে আমি স্পর্শ করছি, আমার মধ্যে যদি মমতা, মায়া, আমার মধ্যে যদি মায়ের ভাবটা না থাকে, তাহলে আমার সেই মেয়েকে স্পর্শ করাটা উচিত নয়। তাই প্রিয় পরমের জগতে আমাদের ভালোবাসতে হবে। আসুন না প্রত্যেকে তাকে ভালোবাসি, ভালোবেসে তাকে আঁকড়ে ধরি, একসাথে বাঁচবো। ঠাকুরের জগতে একবার ঠাকুর পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কাছে একটুখানি বলি।
ভাই।
হ্যাঁ ঠিক আছে মা, জয়গুরু। সময়টাও আমাদের হয়ে গেছে, সত্যি ধ্বনি প্রতিধ্বনি দিতে হবে এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের যেহেতু নির্দেশে আমরা পালন করে চলি, তাই এখানেই বিরাম রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের মঙ্গল প্রার্থনা করি আমার প্রিয় পরমের রাতুল চরণে। জয়গুরু।